স্বপ্ন দেখা সহজ, সেটা অর্জন করাই আসল চ্যালেঞ্জ। হেরে গেলে নয়, থেমে গেলেই সব শেষ। যেখানে ভয়, সেখানেই জয়ের শুরু। কঠিন সময়ই বলে দেয় তুমি আসলে কে। হারতে শিখলে তবেই জিততে শেখা যায়। জীবন এক যুদ্ধ, আর আমি একজন যোদ্ধা। কঠিন পথই শক্ত মানুষ তৈরি করে। সমস্যা নয়, সমাধান খুঁজতে শেখো। যত বাধা আসুক, আমরা থামার জন্য জন্মাইনি। নিজেকে প্রমাণ করার জন্য নয়, নিজেকে গড়ার জন্য লড়ো। চ্যালেঞ্জ না থাকলে জীবনটা একঘেয়ে হয়ে যেত। জীবন বদলাতে চাইলে চিন্তাধারা বদলাও। ভুল করাটাই জীবন, শিখে নেওয়াটাই সফলতা। সবাই সফলতা দেখে, কিন্তু লড়াইটা কেউ দেখে না। স্রোতের বিপরীতে চললেই সফলতা ধরা দেয়। পাহাড়ে ওঠার মজাই তখন, যখন তা চড়তে কষ্ট হয়। সাফল্য তার কাছেই যায় যে কখনো হাল ছাড়ে না। সাফল্যের পথে সবচেয়ে বড় বাধা হলো আত্মবিশ্বাসের অভাব। প্রতিটি নতুন দিনে নতুন সুযোগের চাবিকাঠি। হেরে গেলে নয়, চেষ্টা বন্ধ করলেই আসল পরাজয়। আমি যতবার পড়ে যাব, ততবার উঠে দাঁড়াবো। আমরা পিছিয়ে যাওয়ার জন্য তৈরি হইনি, সামনে এগুনোর জন্য জন্মেছি। আমার প্রতিটি ক্ষতই আমার শক্তির গল্প। কঠিন সময় আসে, কিন্তু আমি আরও কঠিন। সবচেয়ে অন্ধকার রাতের পরই সূর্য ওঠে।